কাউকে অভিশাপ দেবে না, এমনকি তা যদি চতুষ্পদ জন্তু বা কোনো জড় বস্তুও হয়। গীবত করবে না। গীবত হলো তোমার মুসলিম ভাইয়ের দোষের কথা তার অসাক্ষাতে কারো কাছে বলা। কোনো মুসলিমকে ভয় দেখাবে না এবং তাকে কোনো প্রকার কষ্ট দিবে না। মানুষের মাঝে সমঝোতা করার চেষ্টা করবে, কেননা এটা হলো একটি উত্তম আমল। জবানের হেফাজত করবে, ভালো কথা বা কাজের কথা বলবে, অন্যথায় চুপ থাকবে। সুন্নতি সালাম দিবে, বলবে আসসালামু আলাইকুম। হাত বা মাথা দিয়ে ইশারা করাই যথেষ্ট মনে করবে না। কাউকে গালিগালাজ করবে না, খারাপভাবে কারো বর্ণনা দিবে না, কোনো মানুষের ইজ্জতে কোনো প্রকার অপবাদ দিবে না এবং তার খারাপ বর্ণনা করবে না, কেননা এরূপ করা কবিরা গুনাহ। চগলখড়ি করবে না, অর্থাৎ ফাসাদ সৃষ্টির উদ্দেশ্যে একজনের কথা অন্যজনকে বলবে না। সত্যবাদী হও, মিথ্যা পরিত্যাগ করো, কেননা মিথ্যা পাপ কাজের রাস্তায় দেখায় আর পাপ জাহান্নামে নিয়ে যায়। কারো প্রতি জুলুম করবে না, কেননা কিয়ামত দিবসে জুলুম অন্ধকার হয়ে দেখা দিবে। সাবধান, কখনো মিথ্যা সাক্ষ্য দিবে না আর সত্য সাক্ষ্য গোপন করবে না। যে ব্যক্তি ইহা গোপন করবে তার অন্তর পাপী, আর তোমাদের আমল সম্পর্কে আল্লাহ পরিজ্ঞাত। সূরা বাকারা 283 নম্বর আয়াত। সৎ কাজের আদেশ করবে এবং অসৎ থেকে নিষেধ থাকবে, আর এক্ষেত্রে বিপদে সম্মুখীন হলে ধৈর্য ধারণ করবে। সূরা লোকমান 17 নম্বর আয়াত। আল্লাহ তাআলা এবং তার রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা আদেশ করেছেন তাই সৎ কাজ এবং তারা যা নিষেধ করেছেন তাই অসৎ কাজ। ছোট বড় সব ধরনের হারাম কাজ পরিত্যাগ করবে, কখনো আল্লাহ তাআলার নাফরমানি করবে না। এক্ষেত্রে কাউকে সহযোগিতাও করবে না। কোনো ভালো কাজকেই ছোট মনে করবে না। রাস্তা থেকে কষ্টদায়ক কোনো বস্তু পরিত্যাগ করাটাও একটা ইমানি কাজ। লজ্জাবোধ ইমানের অঙ্গ। ব্যভিচারের নিকটবর্তী হবে না। আল্লাহ তাআলা বলেন, তোমরা ব্যভিচারের নিকটবর্তী হইও না, কেননা ইহা অশ্লীলতা এবং খুবই নিকৃষ্ট কাজ। সূরা বনি ইসরাইল 32 নম্বর আয়াত। মুমিন ব্যক্তি ব্যতীত অন্য কাউকে সাথী হিসাবে গ্রহণ করবে না, আর তোমার খানা যেন ভালো মানুষ ব্যতীত অন্যে না খায়। সাবধান, ঘুষ খাবে না, নেবেও না দিবেও না। এ ব্যাপারে মধ্যবর্তিতাও অবলম্বন করবে না।
কেননা এরূপ যে করে সে অভিশপ্ত। আল্লাহকে নাখোশ করে মানুষের সন্তুষ্টি চেয়েও না, কেননা আল্লাহ তাআলা তাতে অসন্তুষ্টি হয়ে যাবেন। শরীয়ত সম্মত প্রতিটি বিষয়ে নেতৃবৃন্দের আনুগত্য করবে এবং তাদের সংশোধনের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবে। কাফেরদের সাথে শক্ত দিল আর মুমিনদের সাথে সুন্দর ব্যবহার করবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রসুল, আর যারা তার সাথে আছে তারা কাফেরদের বিরুদ্ধে আপোষহীন এবং নিজেরা পরস্পর দয়া পরবশ। সূরা ফাতাহ 29 নম্বর আয়াত। মানুষের ভুল ভ্রান্তিকে ক্ষমা করবে, অন্যের দোষ ত্রুটি মাফ করে দিবে। সূরা আল ইমরান 134 নম্বর আয়াত। সর্বদাই কেবলমাত্র আল্লাহ তাআলার উপরই নির্ভর করবে, নিন্দুকের নিন্দাকে পরোয়া করবে না। যারা আল্লাহ তাআলার পথে প্রচেষ্টা ও সাধনা করে যাবে এবং কোনো নিন্দুকের নিন্দায় ভয় করবে না। সূরা মায়েদা 54 নম্বর আয়াত। কখনোই মিথ্যা কথা বলবে না, নিজেদের আমানত ও প্রতিশ্রুতি রক্ষা করুন। এতিমের হক নষ্ট করবে না, এতিমদেরকে তাদের ধন সম্পদ ফিরিয়ে দাও। সূরা নিসা 2 নম্বর আয়াত। রাস্তায় অবস্থানরতদের সাহায্য করবে। সূরা বাকারা 177 নম্বর আয়াত। আমানতের খিয়ানত করবে না, প্রতিশ্রুতি দিলে রক্ষা করবে, যারা অঙ্গীকার করে তা পূরণ করবে। সূরা বাকারা 177 নম্বর আয়াত। পরিপূর্ণভাবে যাকাত আদায় করবে। সূরা বাকারা 177 নম্বর আয়াত। চেহারায় সিজদার চিহ্ন থাকবে, তোমরা যখনই দেখবে তখন তাদেরকে চেহারায় সিজদার চিহ্ন বর্তমান যা দিয়ে তাদেরকে আলাদা চিনে নেওয়া যায়। সূরা ফাতাহ 29 নম্বর আয়াত। মানুষকে সৎ কাজের আদেশ দিবে এবং অসৎ কাজ থেকে বিরত থাকার জন্য নির্দেশ দিবে। এখন তোমরাই দুনিয়ার সর্বোত্তম দল। তোমাদের কর্মক্ষেত্রে আনা হয়েছে মানুষের হেদায়েত ও সংস্কার সাধনের জন্য। তোমরা নেকির হুকুম দিয়ে থাকো, দুষ্কৃতি থেকে বিরত রাখো এবং আল্লাহর প্রতি ঈমান আনো। সূরা আল ইমরান 110 নম্বর আয়াত। এমন বিষয়ে প্রশ্ন করবে না যেটা প্রকাশ হয়ে পড়লে তারা লজ্জিত হবে। হে ঈমানদারগণ, এমন কথা জিজ্ঞাসা করো না যা তোমাদের কাছে প্রকাশ্য করে দেওয়া হলে তোমাদের খারাপ লাগবে। সূরা মায়েদা 101 নম্বর আয়াত। অসুস্থ ও পাপাচারীদের সাহায্য করবে। সূরা বাকারা 177 নম্বর আয়াত। দরিদ্রদের সাহায্য করবে। সূরা বাকারা 177 নম্বর আয়াত। নিঃস্ব এবং দরিদ্রদের সাহায্য করবে। দুঃখ, দুর্দশা এবং যুদ্ধের সময় ধৈর্য ধারণ করবে। সূরা বাকারা 177 নম্বর আয়াত।
আল্লাহর প্রদত্ত রিজিক থেকে দান করবে। তারা নামাজ কায়েম করে এবং যা কিছু আমি তাদেরকে দিয়েছি তা থেকে আল্লাহর পথে খরচ করে। সূরা আনফাল ৩ নম্বর আয়াত। রাতে কম ঘুমায়, রাতের বেলা তারা কমই ঘুমাইত। সূরা জারিয়ত ১৭ নম্বর আয়াত। কাজ করার পূর্বে সৎ কাজের পরামর্শ করবে। নিজেদের সব কাজ পরস্পর পরামর্শকের ভিত্তিতে চালায়। তাদের বিরুদ্ধে বাড়াবাড়ি করা হলে তা মোকাবেলা করবে। অভাব অনটনের কারণে সন্তানকে হত্যা করবে না। দারিদ্র্যের ভয়ে নিজেদের সন্তানকে হত্যা করবে না। আমি তোমাদেরকে জীবিকা দিচ্ছি এবং তাদেরকেও দিব। কখনোই শপথ ভঙ্গ করবে না। আল্লাহর অঙ্গীকার পূর্ণ করো যখনই তোমরা তার সাথে কোনো অঙ্গীকার করো এবং নিজেদের কসম দৃঢ় করার পর আবার তা ভেঙে ফেলো না। যখন তোমরা আল্লাহকে নিজের উপর সাক্ষী বানিয়ে নিয়েছো, আল্লাহ তাআলা তোমাদের সমস্ত কার্যকলাপ সম্পর্কে অবগত। মান্যত পূরণ করবে। এরা হবে সেসব লোক যারা দুনিয়াতে মান্যত পূরণ করে, সেদিনকে ভয় করে যার বিপদ সবখানে ছড়িয়ে থাকবে। সঠিকভাবে ওজন করবে, ওজনে কম দিবে না। ধ্বংস হোক তাদের জন্য যারা মাপে কম দেয়। ওজন ও পরিমাপে পুরোপুরি ইনসাফ করো। হালাল এবং পাক পবিত্র জিনিস ভক্ষণ করবে। হে মানব জাতি, পৃথিবীতে যে সমস্ত হালাল ও পাক জিনিস রয়েছে সেগুলো খাও এবং শয়তানের দেখানো পথে চলো না। সূরা বাকারা ১৬৮ নম্বর আয়াত। কখনোই মিথ্যা সাক্ষ্য প্রদান করবে না। আর রহমানের বান্দা হচ্ছে তারা যারা মিথ্যা সাক্ষ্য দেয় না এবং কোনো বাজে জিনিসের কাছ দিয়ে অতিক্রম করে থাকে না, ভদ্রলোকের মতো অতিক্রম করে যায়। সূরা ফুরকান ৭২ নম্বর আয়াত। পেঁচিয়ে কথা বলো না। আর যদি তোমরা পেঁচানো কথা বলো অথবা সত্যকে পাশ কাটিয়ে চলো, তাহলে জেনে রাখো তোমরা যা কিছু করছো আল্লাহ তাআলা তার খোঁজ খবর রাখেন। সূরা নিসা ১৩৫ নম্বর আয়াত। মানুষকে ন্যায় সঞ্চিতভাবে শাসন করবে, আল্লাহকে প্রদত্ত ওয়াদা পালন করে। আর তাদের কর্মপদ্ধতি এমন হয় যে তারা আল্লাহকে প্রদত্ত জিনিসের অঙ্গীকার পালন করে এবং তাকে মজবুত করে বাঁধার পর ভেঙে ফেলে না। সূরা রাত ২০ নম্বর আয়াত। নিকট আত্মীয়দের সাহায্য করবে। সূরা বাকারা ১৭৭ নম্বর আয়াত। আল্লাহর আয়াতকে অর্থের বিনিময়ে বিক্রি করা যাবে না। আল্লাহর আয়াতকে সামান্য দামে বিক্রি করো না। সূরা ইমরান ১৯৯ নম্বর আয়াত। মিথ্যার রঙে রাঙিয়ে সত্যকে সন্দেহমুক্ত করো না এবং জেনে বুঝে সত্যকে গোপন করার চেষ্টা করো না। সূরা বাকারা ৪২ নম্বর আয়াত। মানুষকে এ কথা বলতে পারবে না যে তুমি মুমিন নও। হে ঈমানদারগণ, যখন তোমরা আল্লাহর পথে জিহাদ করার জন্য বের হও, তখন বন্ধু ও শত্রুর মধ্যে পার্থক্য করো এবং যে ব্যক্তি সালামের মাধ্যমে তোমাদের দিকে এগিয়ে আসে তাকে সঙ্গে সঙ্গেই বলে দিও না যে তুমি মুমিন নও। সূরা নিসা 98 নম্বর আয়াত। কেবলমাত্র মুমিনদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করবে। মুমিনরা যেন ঈমানদারকে বাদ দিয়ে কখনো কাফেরদেরকে নিজেদের পৃষ্ঠপোষক, বন্ধু ও সহযোগী হিসাবে গ্রহণ না করে। যে ব্যক্তি করবে, আল্লাহর সাথে তার কোনো সম্পর্ক নেই। তবে হ্যাঁ, তাদের জুলুম থেকে আত্মরক্ষার জন্য তোমরা যদি ব্যতীত ও নীতি অবলম্বন করো তাহলে তা মাফ করে দেওয়া হবে। কিন্তু আল্লাহ তাদেরকে তার নিজের সত্তার ভয় দেখাচ্ছেন, আর তোমাদের তারই দিকে ফিরে যেতে হবে। সূরা আল ইমরান 28 নম্বর আয়াত। অভাব অনটন এবং সচ্ছলতাই সর্ব অবস্থায় দান করবে। যারা সচ্ছল ও অসচ্ছল সব অবস্থায় অর্থ প্রদান করে এবং যারা ক্রোধ দমন করে, রাগান্বিত হলে রাগকে দমন করবে। অন্যদের উপাস্যকে গালি দিবে না। সূরা আল ইমরান 134 নম্বর আয়াত। আর হে ঈমানদারগণ, এরা আল্লাহকে বাদ দিয়ে যাদেরকে ডাকে তোমরা তাদেরকে গালি দিও না। সূরা আল আনআম 108 নম্বর আয়াত। অন্যায়ভাবে কাউকে হত্যা করবে না। আল্লাহ যে প্রাণকে মর্যাদা দান করেছেন ন্যায়সঙ্গতভাবে ছাড়া তাকে ধ্বংস করো না। সূরা আনআম 151 নম্বর আয়াত। কোনো রসুলকেই পার্থক্য করবে না। হে মুসলমানরা, তোমরা বলো, আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি, যে হেদায়েত আমাদের জন্য নাজিল হয়েছে তার প্রতি এবং যা ইব্রাহিম, ইসমাইল, ইসহাক ও ইয়াকুবের সন্তানদের তাদের পক্ষ থেকে দেওয়া হয়েছিল তার প্রতি। তাদের কারো মধ্যে আমরা কোনো পার্থক্য করি না। আমরা সবাই আল্লাহর অনুগত মুসলিম। সূরা বাকারা 136 নম্বর আয়াত। মাটিতে নম্রভাবে চলাফেরা করবে। রহমানের আসল বান্দা তারাই যারা পৃথিবীর বুকে নম্রভাবে চলাফেরা করে। সূরা ফুরকান 63 নম্বর আয়াত।